এই শুন শুন শুন, হ্যাঁ রে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তোর বাড়ি কই রে? এ কোটটা কো, এর কোটটা এর আতো দে, আতো লো। হ্যাঁ, কইতে আনছিস যা?
আমি খাই না, আমি আরে আব্বা
তুই এটা করতে আইছিস?
এই এই শুন, ইটা তুই কাতে কিনছস? কাতে কিনছস কো? হ্যাঁ, তুই এটার ব্যাপারে জানোস না?
কেউ তে কিনছি না।
তুই এটার ভিতরে এটার ব্যাপারে জানোস না? এ দিলে তোরে হেতে এর জানি কই থেকে ধরা হইছে? অনুকূল রাস্তা থেকে। আচ্ছা, দীর্ঘদিন ধইরা হে তারপরে শান্তিনগর কিছু বলাবেন আছে মনুজ, আর হেতে নাম জানি কিতা লগে যে নাম ডিকো, নাম ডিকো, নামটা কও।
নাম কি? তুই কথা কইস, তুই তুই তো চিনস না।
ফোন করি।
হ্যাঁ, মামার ফোন কর। কেউ ফোন করছিস না, তার মোবাইল ছাড়।
আচ্ছা, এই ঘটনাটা হইছে না না তোরা কই পাইছত?
পাওয়া গেছে অনুকূল রাসমান। আমি জিগাইছি কিরে ভাই, এনো কই কিরে তোরা জিগাইছি নে? বাড়ি কই? বাড়ি কো প্রথম কইছে বাইশ ঘর।
মনুজ, কুখ্যাত ড্রাগস ব্যবসায়ী মনোজ, আমরা শান্তিনগরের পপুলার রোগ।
মনুজ
তাহলে এরে এরে কি ইয়ান থেকে ড্রাগস লইতে দেখছো?
দৌড়ে গেছে, আমরা তিনজন আইতে আইতে দীপ পাইতা না, দীপ না কইতাছে আয় ধরুম।
তোর নাম কি তা? হ্যাঁ, বাবার নাম?
বিশ্বজিৎ দাস।
হ্যাঁ, আর ইয়ে বাড়ি কো?
বিশ্বজিৎ দাস। বাড়ি বর্মছড়া।
আচ্ছা, তাহলে কই কই থেকে আইছো তখন?
আমি আগরতলা থেকে আইছি।
তাহলে ইয়া নকিতা করতেছ তনু উল্টা রাসূল সিফাত?
অনুকূল টাওয়ার সিফাত ভাই, মামার লোক আইছিলাম।
মামার লগে মামা অনু উল্টা রাসূল সিফাত কিতা করে? আর কোটটা কিতা করে?
মামার নাম কিতা?
এ কোটটা কো? প্যান্টাল।
তোর মামার নাম কিতা রে?
বিশাল।
হ্যাঁ, বিশাল নামের লগে পরে কিছু আছে তো।
বিশাল।
এ তুই এই সময় তোর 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 মামার নাম কিতা কইছস? জুটন কইছে। আমি তো।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায় ভালোবাসায়।